শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও একটা নতুন ব্লগ শুরু করলাম আজ সকাল থেকে। আর সারাদিন কি কি করছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা আমার সাথেই থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো এবং শেয়ারও করতে পারো। যে কটা দিন মেয়ের কাছে ছিলাম সেখানে কিন্তু খুব আনন্দেই ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠতাম সকাল সাড়ে আটটা থেকে সাড়ে নটা কি দশটা পর্যন্ত ছিল ব্রেকফাস্ট টাইম। ব্রেকফাস্ট করতে যেতাম, একদম কিন্তু ব্রেকফাস্ট নিজে হাতে নিয়ে সেখানেই খেয়ে রেখে দিতে হতো, থালা বাসন কিচ্ছু ধুতে হতো না আমাদেরকে। তারপর সাড়ে বারোটা থেকে শুরু হতো লাঞ্চ টাইম, বিকেল পাঁচটায় টিফিন টাইম, আবার সাড়ে আটটা থেকে রাতে ডিনার টাইম ছিল। তো এইভাবেই কিন্তু বেশ আনন্দের সাথে আমাদের কেটে যেত দিনগুলো। তো আমি আর ত্রিপর্ণার মা কিন্তু বসে খুব ভাবছিলাম যে নেক্সট যখন আমরা আবার যাব, হয়তো ডিসেম্বরের দিকে আমরা আবার যেতে পারি, সে সময় কিন্তু ওই হোস্টেলে যদি রুম পেয়ে যাই তো ভীষণ ভালো হবে, তাহলে কিন্তু আমরা ওখানেই থেকে যাব। তবে শুনেছি হোস্টেলে রুম পাওয়াটা একটু মুশকিলই হবে তখন, কারণ স্টুডেন্টরা সব ভর্তি হয়ে গেছে কিন্তু হোস্টেল। আর যদি খালি থাকে বা আমরা আগে থেকে ফোন করে যাব, ওরা বলেছে ব্যবস্থা আমাদেরকে করে দিতে পারে, মানে ওই হোটেল মানে হোস্টেল আলারা যে। তো সেখানে যদি পাই তো বাস রিল্যাক্সে যে কটা দিন থাকবো, কোনো কাজকর্ম কিচ্ছু করতে হবে না, শুধু আনন্দ করব আর মেয়ের সাথে খুব সুন্দর মুহূর্তগুলো কাটাবো। এইসবই কিন্তু কল্পনা করছি এখন থেকে বসে বসেই। কি করব বলো, মায়ের মন তো মনে হচ্ছে কখন মেয়ের কাছে যাব, মেয়েকে একটু রান্না করে খাওয়াবো, এইসবে কিন্তু ভাবছি। সারাদিন এইসব ভাবছি আর নিজের মনে কিন্তু কাজ করে যাচ্ছি। ওপরের কাজ সেরে আমি নিচে চলে এসেছি, আর এসেই দেখো প্রথমেই কিন্তু আমি ঠাকুরের কাজটা করে নিচ্ছি। এটা আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ কিন্তু কাজ। সমস্ত কাজের আগে কিন্তু এই কাজটার জন্য আমার মন ছটফট করে। আমি যবে থেকে এই গোপুসোনাদেরকে বসিয়েছি, মানে রাধা মাধবকে আমার সিংহাসনে, আমি তবে থেকে কিন্তু এই পুজোটা খুব নিষ্ঠার সাথে করার চেষ্টা করি এবং মন থেকে ভীষণ পবিত্রতা এনে এই কাজটা কিন্তু আমি করি। আর এই যে গাছের ফুল কি অবস্থা হয়েছে, প্রত্যেকটা গাছের মানে পাতায় পাতায় শুয়ো পোকা মনে হয় ধরেছে না কি পোকা হয়েছে, একদম ফুল ফুটছে না, পাতা ঝরে যাচ্ছে, আর সারা বাড়িতে আমার শুয়ো পোকাময় হয়ে গেছে। কোনো জামা কাপড় পেছনে মেলতে পারছি না, তার উপরে শুয়োপোকা ঘরে চলে যাচ্ছে, শুয়োপোকা চেয়ারে টেবিলে আমার কুর্তির মধ্যে। তোমাদের ওখানেও কি এরকম হয়েছে শুয়োপোকা?
আর এই দেখো আমার গোপুসোনাদের কিন্তু আমি ঝুনঝুনি বাজিয়ে ঘুম থেকে ওঠাচ্ছি। এখন কিন্তু সকাল ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতনই বাজে, এরকমই হবে। অনেকটা আগেই উঠেছি তো, আর ঠাকুরের কাজ করতে গেলে না একটু টাইম লাগে। দেখো গোপুসোনাদেরকে কিন্তু আমি সোনা মনা অনেক আদর যত্ন করে কিন্তু এদেরকে এখন আমি ঘুম থেকে ওঠাতে এসছি। গোপুসোনাদের যে বিছানাটা আমি না নবদ্বীপ থেকে নিয়ে এসেছিলাম, এই পাশ বালিশ, মাথার বালিশ আর যে তলা জাজিমটা না তোষক যাই বলি না কেন, ওটা কিন্তু আমি নবদ্বীপ গিয়েছিলাম নিয়ে এসেছিলাম। তবে না একটু ছোটো হয়ে গেছে, যাই হোক আমি ওর মধ্যেই ম্যানেজ করে কিন্তু আমার গোপুসোনাদেরকে ঘুম পাড়াই। আর ঘুম থেকে উঠে দেখো আমি একটু জলের মধ্যে তুলসী পাতা দিয়ে দিলাম, তারপর কিন্তু সোনাদেরকে একটু জল খাইয়ে দিচ্ছি। ঘুম থেকে উঠলেই গলাটা শুকিয়ে যায়, আমরা যেমন ঘুম থেকে উঠেই জল খাই, আমি কিন্তু ঠিক সেইভাবে আমার রাধা মাধব গোপুসোনাকেও কিন্তু জল খাওয়াই। তারপর গোপুসোনাকে একটু বসিয়ে দিচ্ছি সামনে, এবার বিছানাটা কিন্তু আমি তুলে নিচ্ছি। আর এই ছোট্ট কিউট বিছানা ভীষণ ভাল লাগে কিন্তু আমার দেখতে। তো ভেবেছিলাম একখানা আমি কিনবো সিংহাসন ছোট্ট ঘুম পাড়ানোর জন্য, তো ভাবছি কোথায় রাখবো, আবার জায়গা রাখার একটু অসুবিধা আছে বলে কিন্তু আমি কিনতে পারছি না, মানে ঘুম পাড়ানোর যে খাট সেটা। যাই হোক এর মধ্যেই আমি করছি। ভাবলাম যে আবার কিনে অন্য জায়গাতে রাখাটা একটুখানি অসুবিধা হবে। যাই হোক দেখো সকালবেলা কিন্তু আমি গোলাপ জল দিয়ে প্রত্যেককে গাটা মুছিয়ে দিলাম, আমি কিন্তু এখন স্নান করাচ্ছি না। এই গোপুসোনা আমার মায়ের, আর রাধা মাধব আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো বৃন্দাবন থেকে। তো দু আড়াই বছর হয়েছে এই রাধা মাধব হচ্ছে আমার কাছে আছে। আর গোপুসোনা প্রায় এক বছরের মতন কিন্তু একদম পার্মানেন্টলি আমার কাছে চলে এসেছে মায়ের কাছ থেকে। মা এখন অত ঝামেলা নিতে পারে না তো, তাই আমি কিন্তু এই গোপুসোনাকে পুজো করি। গোপুসোনাদের সকালের ভোগ দিয়ে আমি চলে এসেছি ওপরে আমার ব্রেকফাস্ট বানাতে। দেখো আমি এখানে কিন্তু কিছুটা পরিমাণে আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখলে একটু আমুল দুধ আর এক চামচ চিনি আর অল্প একটু নুন দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে মিশিয়ে দেখো হালকা জল দিয়ে আমি কিন্তু একটা লিকুইড বানিয়ে নিচ্ছি, ঠিক এই রকম। কী বানাচ্ছি একদম সহজে যেটা বানানো যায় সেটা হচ্ছে গোলা রুটি। আর আমার মেয়ে ছোটোবেলায় বলতে এটাকে মিঠা পরোটা, পরোটার মতন কিন্তু যে মিষ্টি দেওয়া হলো, তো এই কারণে মেয়ে কিন্তু ছোটোবেলায় ভীষণ পছন্দ করতো এটা খেতে। তবে এখন বড় হয়ে আর একটুও কিন্তু পছন্দ করে না, খায়ও না, বানালে ওই আমিই খাই।
যাই হোক, গরম গরম কিন্তু ভীষণ ভালো লাগলো। তারপর চলে আসলাম দুপুরে রান্নায় কি হবে। এদিকে গাঁটে কচু সেদ্ধ বসিয়েছি, এই মাছ দিয়ে কিন্তু হবে গাঁটু কচু দিয়ে ঝোল। আর এই যে গাঁটি কচু, এটা দেবো সেদ্ধ, আদা কাঁচা লঙ্কা টমেটো দিয়ে মাছ হবে। আর বেগুন নিয়েছি, ভাজা করব। গরম গরম বেগুন ভাজা দারুণ লাগে কিন্তু আমার খেতে। দেখো এক সাইডে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, আর গাঁটি কচু কয়েক টুকরো ছিল সেটা দিয়ে দিলাম সেদ্ধ। ভাতের মধ্যেই সেদ্ধ দিয়ে দিচ্ছি। গাঁটি কচু সেদ্ধ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই আলুটা মানে এই গাঁটি কচুটা ভীষণ কিন্তু একদম মোমের মতন গলে যায়, গলে গেলে সেই কচুটাই খেতে কিন্তু বেশি টেস্ট লাগে। আর গাঁটি কচু খেলে তবে পায়ে কিন্তু ব্যথা হয়, গায়ে পায়ে যাদের একটু ইউরিক অ্যাসিড আছে তাদের কিন্তু খাওয়া বারণ। তবে তাই বলে কি তারা খাবে না, মাঝে সাঝে কিন্তু খাওয়া যেতেই পারে। যেমন আমি কিন্তু মাঝে সাঝেই খাই আর আমার ভীষণই ভাল লাগে। আর মাছে যখনই আমি গাঁটি কচু দেবো না, একটু কিন্তু আলু দিই না, এটার আলুর পরিবর্তেই কিন্তু হয়ে যায়। যাই হোক, মাছের ঝোল হয়ে গেছে, পাশে তো ভাত বসিয়েছি, ভাতটা হতে থাক। আর এই ফাঁকে এসছি আমি এটা পরিষ্কার করতে। ভীষণ নোংরা হয়েছে, সেই দেরাদুনে যাওয়ার আগে পরিষ্কার করেছিলাম, মানে ডিপ ক্লিন, আর তারপরে ওপর ওপর দিয়ে একটু পরিষ্কার করছিলাম, ভেতরটা কিন্তু ভীষণ নোংরা। তো আজকে ভাবছি যে একটু সময় আছে তো পরিষ্কার করে দিই এটা। আমি এটা পরিষ্কার করতে তেমন কিচ্ছু কিন্তু নিই না, ওই একটু ভিম লিকুইডের মতন যে লিকুইড আছে ওটা দিয়েই কিন্তু আমি পরিষ্কার করলে একদম খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। খুব নোংরা হওয়ার আগে পরিষ্কার করলে বেশি ভালো হয়, তাতে কিন্তু অল্প পরিষ্কারে পরিষ্কার হয়ে যায়। যাই হোক, আমার আজকে এটা একটু বেশি নোংরা হয়েছে, এতটা নোংরা আমি হতে দিই না, কিন্তু এই কয়েকদিন ওর বাবা ছিল না, একদমই ইচ্ছে করছিল না জানো তো কোনো কাজ করতে, সারাদিন গল্প গুজব এইসব করছিলাম। দেখলে কত নোংরা হয়েছে, অনেকটা নোংরা হয়ে যায় যখন বেশ অনেকটা গ্যাপ হয়ে যায় তখনই কিন্তু এরকম নোংরা হয়ে যায়। আর অতিরিক্ত নোংরা করে জিনিস পরিষ্কার করলে দেখবে সেই জিনিসটা কিন্তু ভালো পরিষ্কার হয় না। কম নোংরা থাকতে থাকতে জিনিসগুলোকে পরিষ্কার করলে জিনিসগুলো কিন্তু ভালো থাকে আর চকচক করে, জিনিসটা যত্নেও থাকে। এই স্ট্যান্ড বেসিনগুলোকে না খুব সাবধানে কিন্তু জল দিয়ে ধুতে হয়, খুব বেশি জল দিয়ে একবারে বেশি করে ঢালা যায় না। ওই দেখো, দেখলে সাইড দিয়ে কিন্তু পড়ে গেল জল, যতই সাবধানে করতে যায় না কেন একটু কিন্তু জল পড়েই যায়। আর দেখো পরিষ্কার করার পর কিন্তু বেশ চকচক করছে দেখতে। আর এটা সবচাইতে বড় কী হলো বলো তো, যখনই এটাকে পরিষ্কার করবে না খুব ভালোভাবে কিন্তু এটাকে সাথে সাথে তোমাদেরকে মুছে ফেলতে হবে। আর যদি সাথে সাথে আমরা এই জিনিসটাকে মুছে না ফেলি না, এর ভেতরে যে মানে প্লাই দেওয়া না কী দেওয়া আছে আমি জানি না ঠিক, সেটা কিন্তু ফুলে উঠবে, খারাপ হয়ে যাবে। তার জন্য কিন্তু একটু শুকনো কাপড় তুমি একদম রেডি রাখবে হাতের সামনে, সাথে সাথেই ওর গা বেয়ে যে জল পড়েছে খুব ভালোভাবে কিন্তু একদম মুছে ফেলতে হবে। যদি এই জিনিসটা করতে পারি আমরা তাহলে কিন্তু জিনিসটা অনেক দিন যাবে। ধরো এই জিনিসটা কিন্তু বিশ বছর, পঁচিশ বছর, পঞ্চাশ বছরও চলে যেতে পারে যদি আমরা যত্ন করে রাখি। আর যদি যত্ন না করি এক বছরের মধ্যেই কিন্তু এই জিনিসটা ফুলে খারাপ হয়ে যেতে পারে। মানে সমস্ত কিছুই কিন্তু যত্নের উপরে নির্ভর করবে।
যত যত্ন তুমি নিতে পারবে তোমার জিনিসগুলো তত বেশি টেকসই হবে। চাই তুমি যত দাম দিয়েই কেনো না কেন, যদি যত্ন না করো সেই জিনিসটা কিন্তু বেশি দিন টেকসই একদমই হবে না। যাই হোক, এর মধ্যে কিন্তু ভাতও হয়ে গেছে, এসে আমি ভাতটা উপর দিয়ে দিচ্ছি।
পৌনে একটা বাজে, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আর একটা শুধু আছে গরম গরম ভাজবো, মানে বেগুনটা পরে। আর সকালের ভারী কাজ মোটামুটি কিন্তু আমি সমস্তই কমপ্লিট করেছি এবং সমস্তটাই মানে যা যা করেছি আমি সেই সমস্তটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো বন্ধুরা, এক পাঁচ মিনিট বসবো, তারপরে কিন্তু আমি স্নানে যাচ্ছি। সকালে তো ঠাকুরের ভোগ দিয়েছি, এখন স্নান করে পুজো দেবো, তারপরে কিন্তু আমি লাঞ্চ করব। যাই হোক, তোমরা আমার সাথেই থাকো, সারাটা দিন আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ আজ থেকে আমি একদম ফুল ফর্মে আমার সমস্ত কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
স্নান পুজো দিয়ে কিন্তু চলে এসেছি। দেখো গরম গরম একটু ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা, এটা দিয়ে গাটি কচু মাখা আমার দারুণ লাগে। আমি জানি এটা খাওয়া একদমই উচিত নয়। আর দেখো গরম গরম কিন্তু আমি বেগুনও ভেজে নিচ্ছি। গাটে কচু মেখে নিয়েছি একদম শুকনো লঙ্কা দিয়ে, আর একটা নিয়েছি বেগুন ভাজা, অতগুলো মনে হয় খেতে পারবো না। আর এই যে গাটে কচু দিয়ে মাছের ঝোল। তো এই কিন্তু আমার লাঞ্চ। লাঞ্চের বেশ অনেকক্ষণ পর, মানে প্রায় সন্ধেবেলা আমি তোমাদের সামনে কিন্তু ফিরে এসেছি। বেশ কয়েকদিন হয়েছে এটা লাগিয়েছি আর সাজাইনি, ভেবেছি তোমাদের সামনেই আমি এটাকে সাজাবো। তো একটু ধুলো পড়ে গেছে, সেটাকে কিন্তু আমি মুছে নিচ্ছি। আর এটা কিন্তু আমার কাজ বেড়ে গেল।
এটা আমার মেয়ের ফটো, তো আমি নিচ থেকে কিন্তু নিয়ে এসেছি। ভেবেছি এটাকে আমি রাখি আমার বেডরুমে, তাহলে সব সময় মেয়ের মুখটা আমি চোখের সামনে দেখতে পাবো। তো এটাকে কিন্তু আমি আগে ওপরে রাখি।
মেয়ে যখন ক্লাস নাইনে পড়ে তখনকার ফটো কিন্তু এটা। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু আমি প্লাস্টিক শুদ্ধই রেখে দিচ্ছি, কারণ এর মধ্যে ধুলো পড়বে, ভীষণ লাইট কালার। কৃষ্ণজিও বসে গেল, আর এই যে মা সরস্বতীকেও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ গণেশ, এটা কিন্তু আমার আগে ছিল, নিচতলাতে আমি নিয়ে এসেছি। আর বুদ্ধজিকেও বসিয়ে দিলাম। এই দেখো সুন্দর তানপুরা আর কিউট কিউট দুটো যা তবলা না, আমার এত ভাল লাগে দেখতে এটা। আর তার সাথে হারমোনিয়াম। আর এই হলো গণেশজি। গণেশজি যেটা তো পেন স্ট্যান্ড, যাই হোক একটা মেয়ের কি বলে এটা আমি জানি না, চুলে গোজে। আর এই একটা পেন মুর্শিদাবাদ থেকে আনা। দেখো ঠিক এই রকমভাবে কিন্তু আমি সাজালাম, দেখতে কিন্তু দূর থেকে ঠিক এই রকমই লাগছে। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগলো আমার এই সাজানোটা। আর যদি তোমাদের কোনো আইডিয়া থাকে তোমরাও কিন্তু আমাকে সেই আইডিয়াটা দিতে পারো যে কোনটা কোনখানে রাখলে ভালো লাগবে। তো আজকের মতন এই পর্যন্ত।